আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। গাজায় যুদ্ধবিরতি কার্যকর না করলে যুক্তরাষ্ট্রকে কঠিন আঘাত করা হবে বলছে ইরান। এরপর জানিয়ে দেব গাজার ভাইবোনদের কখনো একা ফেলে দেবে না তুরস্ক বলছে এরদোগান। এদিকে ৩ মোসাদ এজেন্টকে গ্রেপ্তারের দাবি ইরানের। আরও জানিয়ে দিব যুদ্ধে ব্যর্থ হচ্ছে ইউক্রেন, শান্তি চুক্তির কথা ভাবছে পশ্চিমারা। সর্বশেষ জানিয়ে দিব ডোনেটস্কে ইউক্রেনের লেপার্ড ট্যাঙ্ক ধ্বংস, ১৪০ সৈন্য নিহত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। গাজায় যুদ্ধবিরতি কার্যকর না করলে যুক্তরাষ্ট্রকে কঠিন আঘাত করা হবে বলছে ইরান। অবরুদ্ধ গাজা উপত্যকায় ওয়াশিংটন যুদ্ধবিরতির ব্যবস্থা না করলে যুক্তরাষ্ট্রকে কঠিন আঘাত করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের প্রতিরক্ষা মন্ত্রী মোহাম্মদ রেজা আশতিয়ানি। রোববার তিনি এই হুমকি দিয়েছেন বলে ইরানের আধা সরকারি বার্তা সংস্থা তাসনিম নিউজ এজেন্সির এক প্রতিবেদনে জানানো হয়েছে। রয়টার্স তাসনিম নিউজ এজেন্সি। এতে বলা হয়েছে, ওয়াশিংটন যদি গাজায় যুদ্ধবিরতি বাস্তবায়ন না করে তাহলে কঠিন আঘাতের মুখোমুখি হবে যুক্তরাষ্ট্র। মোহাম্মদ রেজা আশতিয়ানি বলেছেন, আমেরিকানদের প্রতি আমাদের পরামর্শ অবিলম্বে গাজার যুদ্ধ বন্ধে এবং একটি যুদ্ধবিরতি কার্যকর করলে অন্যথায় কঠিন আঘাত করা হবে। তিনি বলেন, এই সংঘাতে যুক্তরাষ্ট্র সামরিকভাবে জড়িত বলে মনে করেন ইরান। এদিকে একই দিনে গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর ফিলিস্তিনিদের নির্মমভাবে হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানিয়েছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। তিনি বলেছেন, উপত্যকায় যুদ্ধাপরাধের দায়ে অবশ্যই ইসরায়েলি শাসক গোষ্ঠীকে জবাবদিহি করতে হবে। নরওয়ের প্রধানমন্ত্রী জোনাস গাহর সাথে টেলিফোন আলাপকালে ইরান প্রেসিডেন্ট গাজা উপত্যকায় যুদ্ধের অবস্থানে অসলোর অবস্থানের প্রশংসা করেন। তিনি গাজায় অবরোধের অবসান, সেখানকার জনগণকে মানব সহায়তা প্রদানের আন্তর্জাতিক প্রচেষ্টার প্রয়োজনীয়তার উপর জোর দিয়ে। গত ৭ অক্টোবর যুদ্ধ শুরুর পর থেকে গাজা উপত্যকায় বিমান হামলা চালিয়ে আসছে ইসরায়েল। গাজার ক্ষমতাসীন শাসক গোষ্ঠী হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, ইসরায়েলের নির্বিচার বিমান হামলায় এখন পর্যন্ত প্রায় ৯,৫০০ ফিলিস্তিনের প্রাণহানি ঘটেছে, যাদের অর্ধেকেরও বেশি নারী এবং শিশু। আর হামাসের হামলায় ইসরায়েল নিহত হয়েছেন ১,৪০০ জনের বেশি। গাজার ভাইবোনদের কখনো একা ফেলে দেবে না তুরস্ক বলছে এরদোগান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান বলেছেন, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় রক্তপাত বন্ধ করা তুরস্কের দায়িত্ব, যেটি আন্তর্জাতিক সম্প্রদায়ের চোখের সামনে ঘটছে। তবে গাজার ভাই ও বোনদের কখনো একা ফেলে দেবে না তুরস্ক। রোববার উত্তর পূর্বাঞ্চলীয় রিজে প্রদেশ একটি উদ্বোধনী অনুষ্ঠানে দেওয়া ভাষণে তিনি একথা বলেছেন। খবর টিআরটি ওয়ার্ল্ডের। এরদোগান বলেন, ইসরায়েলি নিপীড়নকে ফিলিস্তিনিদের রক্ষা করার দায়িত্ব রয়েছে তুরস্কের। আমরা তাকছি এবং দৃশ্যমানের চেয়ে আরো বেশি কিছু করা অব্যাহত রাখব। তুর্কি প্রেসিডেন্ট বলেন, গাজায় এই অনৈতিহীন ঘৃণ্য গণহত্যাকে যারা সমর্থন করছে তাদের অপরাধের বিরুদ্ধে কথা বলা আমাদের ঐতিহাসিক দায়িত্ব। কূটনৈতিক সূত্রের বরাত দিয়ে টিআরটি ওয়ার্ল্ড উল্লেখ করেছে, পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান রোববার পৃথক ফোন ফোন কলে কথা বলছেন মিশরীয় পররাষ্ট্র সামেহ শৌকরি ও জর্ডানের পররাষ্ট্র আইমান সাফাদিকে। গাজার সর্বশেষ পরিস্থিতি নিয়ে তারা আলোচনা করছেন। তিন মোসাদ এজেন্টকে গ্রেপ্তারের দাবি ইরানের। ইসরায়েলের গুপ্তচর সংস্থা মোসাদের তিন এজেন্টকে গ্রেপ্তারের দাবি করেছে ইরান। রবিবার দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনের খবরে বলা হয়েছে, আফগানিস্তানের তালেবান সরকারের সঙ্গে যৌথ অভিযানে তাদের আটক করা হয়। ফরাসি বার্তা এএফপি এ খবর জানিয়েছে। ইরানি টেলিভিশনের খবরে বলা হয়েছে, ইরানের নাগরিকত্ব থাকা মোসাদের এজেন্টকে দুই দেশের মধ্যবর্তী পাহাড়ি অঞ্চলে আটক করা হয়েছে। শনিবার ইরানের পররাষ্ট্র হুসাইন আমির আবদুল্লাহি সহ শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের জন্য একটি তালেবান প্রতিনিধি দলের তেহরান আসার পর গ্রেপ্তারের এ খবর সামনে আসলো। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন জানিয়েছে যে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, তারা আফগান সীমান্ত থেকে ইরানি লক্ষ্যে কামিকাজে দিয়ে হামলার পরিকল্পনা ছিল। প্রতিবেদনে বিস্তারিত না জানিয়ে বলা হয়েছে তাদের জিজ্ঞাসাবাদের জন্য ইরানে স্থানান্তর করা হবে। ইসরায়েলকে দেয়নি ইরান। দুই দেশ একে অপরকে শত্রু বিবেচনা করে। কয়েক দশক ধরে দুই দেশ ছায়া যুদ্ধে লিপ্ত রয়েছে। তেহরান অভিযোগ করে আসছে, ইসরায়েল ইরানের পারমাণবিক কর্মকে লক্ষ্য করে নাশকতামূলক হামলা ও হত্যাকাণ্ড চালাচ্ছে। আগস্টে গোয়েন্দা সংস্থাগুলো দাবি করেছিল একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কেন্দ্রে নাশকতার ইসরায়েলি চক্রান্ত নস্যাৎ এবং বেশ কয়েকটি গ্রেপ্তার করা হয়েছে। যুদ্ধে ব্যর্থ হচ্ছে ইউক্রেন, শান্তি চুক্তির কথা ভাবছে পশ্চিমারা। দীর্ঘ সময় পার হওয়ার এবং যুদ্ধের ময়দানে ইউক্রেনের সেনারা ব্যর্থ হওয়ায় রাশিয়া ইউক্রেনের মধ্যে এখন শান্তি চুক্তি নিয়ে আলোচনা শুরু করেছে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলো। শনিবার মার্কিন সংবাদ মাধ্যম এনবিসি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। শান্তি চুক্তি হলে রাশিয়ার কাছে ইউক্রেনের কি দিয়ে দিতে হবে সে ব্যাপারেও এখন চলছে আলোচনা। এনবিসি জানিয়েছে, যুদ্ধ শুরুর পর ইউক্রেনকে যেসব দেশ সহায়তা করেছে সেগুলোর মধ্যে ন্যাটো সদস্যভুক্ত সহ 50টিরও বেশি দেশের প্রতিনিধিরা গত মাসে রাশিয়ার সাথে শান্তি চুক্তি করার বিষয়টি নিয়ে আলোচনা করে। যুক্তরাষ্ট্র পশ্চিমারা এখন এ যুদ্ধ নিয়ে উদ্বিগ্ন, কারণ যুদ্ধ অনেকটাই থমকে গেছে এবং ইউক্রেনও তাদের বহুল কাঙ্ক্ষিত পাল্টা বড় কোনো ব্রেকথ্রু পায়নি। যুক্তরাষ্ট্রের কয়েকজন সামরিক কর্মকর্তা ব্যক্তিগতভাবে জানিয়ে, যুদ্ধে যারা যতদিন বেশি টিকে থাকতে পারবে তারাই জিততে পারবে। শীতের আগে এক দুই দেশ সেনারাই পরীক্ষা খনন করে অবস্থান নিচ্ছেন, যার অর্থ যে কোনো ধরনের বড় সাফল্য এখন আর সম্ভব নয়। অপরদিকে ইউক্রেন সেনাবাহিনীতে নতুন সদস্য হিমশিম খাচ্ছে, যেখানে রাশিয়ার জনসংখ্যা। এছাড়া মধ্যপ্রাচ্য হামাস ও ইসরায়েলের যুদ্ধ এবং ইউক্রেনে যুদ্ধ অব্যাহত রাখতে বৈদেশিক সহায়তা যে আরো বেশি প্রয়োজন সে বিষয়টি নিয়ে আলোচনা করে তারা। ডোনেটস্কে ইউক্রেনের লেপার্ড ট্যাঙ্ক ধ্বংস, 140 সৈন্য নিহত। যুদ্ধ থামাতে কিয়েভের সঙ্গে আলোচনা করছে যুক্তরাষ্ট্র। রাশিয়ার সাথে সম্ভাব্য শান্তি আলোচনার মাধ্যমে যুদ্ধের অবসান ঘটাতে মার্কিন ও ইউরোপীয় কর্মকর্তারা ইউক্রেন সরকারের সাথে কথা বলেছে। যুক্তরাষ্ট্রের একজন বর্তমান ও একজন সাবেক কর্মী করে মার্কিন এনবিসি এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ার সাথে একটি চুক্তিতে পৌঁছানোর জন্য ইউক্রেনকে ছাড় দিতে হবে তার বিস্তৃত রূপরেখা এই আলোচনায়। রাশিয়ার সাথে ইউক্রেনের যুদ্ধে এক ইতিবাচক ফলাফল না আসায় ইউরোপীয় কর্মকর্তাদের মধ্যে উদ্বেগ দেখা দিচ্ছে।